নিজেকে রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিয়ে এদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছিল। কেন্দ্রীয় কারাগার সুরক্ষিত জায়গা, সেইখানে কিভাবে নেতৃবৃন্দকে হত্যা করে এবং সেখানে আওয়ামী লীগের শত শত নেতা কর্মী বাংলাদেশের বিভিন্ন কারাগারে তাদেরকে বন্দি করে রাখা হয়েছিল ৭৫-এর পর। চার নেতা বাংলাদেশে যখন ৭০-এর নির্বাচনের পর জাতির পিতা মুক্তিযুদ্ধের ঘোষণা দিলেন, স্বাধীনতার ঘোষণা দিলেন, তারপরে যে সরকার গঠন করা হয়েছিল স্বাধীন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সেই সরকারের বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উপরাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, আর বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। তাদেরকে নির্মমভাবে হত্যা করে স্বাধীনতার মূল্যবোধ চেতনাকে একেবারে ধ্বংস করা হয়, মুক্তিযুদ্ধের ইতিহাস নস্যাৎ করা হয়। আর ওই খুনি, যারা ৭৫-এর খুনি, ৩রা নভেম্বরের খুনি, সেই খুনিদেরকে, ওই খুনি রশিদ, ফারুক, ডালিম, শাহরিয়ার, হুদা, পাশা সহ সকলকে বিভিন্ন দূতাবাসে চাকরি দিয়ে পুরস্কৃত করেছিল জেনারেল জিয়াউর রহমান। খুনিদেরকে পুরস্কৃত করা এবং ইনডেমনিটি অর্ডিন্যান্স জারি করে বিচারের হাত থেকে তাদেরকে রেহাই দিয়েছিল। খুনিদেরকে শুধু পুরস্কৃতই করে নাই, যে যুদ্ধাপরাধীদের বিচার জাতির পিতা শুরু করেছিলেন সেই যুদ্ধাপরাধীদেরই ক্ষমতায় বসিয়েছিল ওই জেনারেল জিয়া। মন্ত্রী, এমপি, উপদেষ্টা বানিয়ে তাদেরকেও পুরস্কৃত করে কারাগার থেকে সকল বন্দীকে মুক্ত করে দেয়। ৯৬ সালে সরকার গঠন করার পর আমরা ১৫ই আগস্টের হত্যাকারীদের বিচার শুরু করি, ৩রা নভেম্বরের হত্যাকারীদের বিচার শুরু করি এবং ওই খুনিদের বিভিন্ন দূতাবাসে যে চাকরি করত তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। ২০০১ সালে বাংলাদেশের সম্পদ বিদেশিদের হাতে লিখে দেওয়ার মুচলেকা দিয়ে যখন বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানের স্ত্রী, ক্ষমতায় আসলো, ক্ষমতায় এসে ওই হত্যার বিচার শুধু বন্ধই করে নাই, যাদের চাকুরি থেকে বরখাস্ত করা হয়েছিল, যারা বিচারের কাঠগড়ায় ছিল আসামি, সেই আসামিদের মধ্যে খায়রুজ্জামানকে আবার পররাষ্ট্র মন্ত্রণালয় চাকরি দেয়। আর পাশা যে ওই কেনিয়াতে এবং সাউথ আফ্রিকাতে থাকতো, সেখানে মৃত্যুবরণ করে, সেই মৃত খুনের আসামি যে সেখানে মৃত্যুবরণ করে তাকে চাকুরিতে আবার পুনর্বহাল দেখিয়ে তার পেনশন এবং সকল টাকা পয়সা তার পরিবারকে দিয়ে খুনিদের পুরস্কৃত করে। আমরা জনগণের কাছে কথা দিয়েছিলাম যুদ্ধ অপরাধীদের বিচার করব। আমরা 2008 নির্বাচনে সরকার গঠন করে ওই যুদ্ধাপরাধীদের বিচার শুরু করি। আপনারা দেখেছেন একের পর এক বিচারের রায় দিতে শুরু করেছে। আজকেও দুইজন যুদ্ধাপরাধীর বিচারের রায় বাংলাদেশের জনগণ পেয়েছে। আমরা যখন যুদ্ধাপরাধীদের বিচার শুরু করলাম, আমাদের বিএনপি নেতৃত্ব পছন্দ হলো না। তিনি হরতাল দিয়ে মানুষ পুড়িয়ে ওই যুদ্ধাপরাধীদের বাঁচাবার চেষ্টা করে যাচ্ছেন। তিনি এইখানে দাঁড়িয়ে বলেন যে ওই যুদ্ধাপরাধীদের ক্ষমতায় গেলে নাকি তিনি সবাইকে মুক্ত করে দেবেন। এর থেকে লজ্জার একটা স্বাধীন জাতির জন্য আর কি থাকতে পারে? তিনি ওই যুদ্ধাপরাধীদের রক্ষার জন্য আজকে মায়ের কোল খালি করছেন। খুনিদেরকে রক্ষা করা, তাদের পুরস্কৃত করা, শুধু তাই না, আপনারা জানেন 96 সালে 15ই ফেব্রুয়ারি একটি ভোটারবিহীন নির্বাচন তিনি করেছিলেন। সেই নির্বাচনে ওই খুনি রশিদ, কর্নেল রশিদ এবং মেজর হুদা খুনের দায়ে যাদের ফাঁসির আদেশ দেওয়া হয়েছে তাদেরকে ভোট চুরি করে পার্লামেন্টে বসিয়েছিল। কর্নেল রশিদকে ওই বিরোধী দলের নেতার আসনে তিনি বসিয়ে তিনি আমাদেরকে দেখিয়েছিলেন যে খুনিদেরকে তিনি কত ভালোবাসেন আর খুনিদেরকে কত সম্মান করেন, যে জনগণের ভোট চুরি করে তাদেরকে পার্লামেন্টে বসায়। 81 সালে আমি যখন দেশে ফিরি, আজকে দুঃখের সঙ্গে বলতে হয়, যে জেনারেল জিয়াউর রহমান আমাকে ওই 32 নাম্বারের বাসায় ঢুকতে দেয় নাই, মিলাদটাও পড়তে দেয় নাই। কাজে এদের কাজই হচ্ছে খুনিদের মদত দেওয়া। তাই বিএনপি যখন ক্ষমতায় থাকে, বাংলাদেশ সন্ত্রাসের দেশ বা বাংলা ভাইয়ের দেশ, জঙ্গির দেশ, সারা বাংলাদেশ ব্যাপী বোমা হামলা। 21শে আগস্ট 2004 সালে গ্রেনেড হামলা করে আমাকে হত্যার চেষ্টা করা হয়, আওয়ামী লীগের নেতাদের হত্যার চেষ্টা করা হয়। আমাদের নারী নেত্রী আইভি রহমান সহ 22 জন নেতাকর্মীকে নির্মমভাবে হত্যা করেছিল। সেই হত্যার আলামতও রাখে নাই, বিচারও করে নাই, জজ মিয়ার নাটক সাজিয়েছিল। তারপরে প্রমাণ হলো কি, ওনার মন্ত্রিসভার মন্ত্রী এবং ওনার পুত্র তারাই এই খুনের সঙ্গে জড়িত, গ্রেনেড হামলার সাথে জড়িত। সেটাই আজকে বিচার শুরু হয়েছে। আমরা 2008-এ সরকার গঠন করার পর 2 মাসও হয় নাই, 52 দিনের মাথায় ওই পিলখানায় বিডিআর বিদ্রোহ হলো। 57 জন সেনা অফিসার সহ 73 জন মানুষ মৃত্যুবরণ করল। ওই 57 জন সেনা অফিসারের মধ্যে 33 জন হচ্ছে আওয়ামী লীগ পরিবারের ছিল। সেখানে তারা তখন দোষ দিয়েছিল কাদের? আমাদের উপর। আজকে সিএনএন এর রিপোর্টে আপনারা দেখবেন, সেখানেও ওই বিডিআর হত্যার সাথে জড়িত কারা? ওই বিএনপি নেত্রীর দলের সাবেক মন্ত্রী এবং দলের নেতা, তিনি টাকা পয়সা দিয়ে ঘটনা ঘটিয়েছেন। ওই সিএনএন এর অনলাইন রিপোর্টে সেটা প্রকাশ পেয়েছে। আমরা যখন বিডিআর হত্যার বিচার করছি, সেই খুনিদের পক্ষে আইনজীবী কারা? ওই বিএনপি আর জামাতের আইনজীবীরা। আর এই ঘটনার মাত্র 1 ঘন্টা আগে বিএনপির নেত্রী তার বাসা থেকে আন্ডারগ্রাউন্ডে চলে গেলেন। তিনি আন্ডারগ্রাউন্ডে সেদিন গিয়েছিলেন কেন? এতদিন পরে তা খোলসা হয়েছে যে ওই ঘটনার সাথে তার দলের লোক কিভাবে জড়িত ছিল, আজকে তা বিশ্ব সমাজে প্রকাশ হয়ে পড়েছে। কাজেই ওনার রাজনীতি হচ্ছে খুনিদের রক্ষা করা, খুনিদের মদত দেওয়া, পুরস্কৃত করা, তাদেরকে বাঁচানো, তাদের নিয়ে রাজনীতি, বাংলাদেশকে একটা খুনি, জঙ্গিবাদ, সন্ত্রাসীর রাজত্ব কায়েম করা। আওয়ামী লীগ জনগণের অধিকারে বিশ্বাস করে।
আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করবার রাজনীতি করে। এদেশের কৃষক, এদেশের শ্রমিক, এদেশের মেহনতি মানুষ, তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা সহ মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার রাজনীতিতে বিশ্বাস করে। আর বিএনপির রাজনীতি হত্যা, খুন, ষড়যন্ত্র। শুধু তাই না, তাদের দোসর জামাতে ইসলামী, আর আজকে তাদের সাথে জুটেছে হেফাজতে ইসলাম। ওই 5ই মে শাপলা চত্বরে কি ঘটনা ঘটেছে? বিএনপি নেত্রীকে আমি সংলাপে ডেকেছিলাম, আলোচনায় ডেকেছিলাম। তিনি তার জবাব দিলেন কি দিয়ে? 4 মে শাপলা চত্বরে তিনি আমাকে আলটিমেটাম দিলেন, 48 ঘন্টার মধ্যে নাকি আমাকে ক্ষমতা থেকে বিতাড়িত করবেন, আমি নাকি পালাবার পথ পাবো না, আমাকে তিনি উৎখাত করবেন, দেশ ছাড়া করবেন। রাখে আল্লাহ, মারে কে? উনি হুমকি দিলেন। আল্লাহর রহমতে আমি তো এখনো আছি, আমি তো এখনো আছি। কাজে উনি যে বললেন আলোচনার পথে না এসে তিনি কি করলেন? তার ক্যাডার লেলিয়ে দিয়ে ওই বায়তুল মোকাররমে আগুন দিলেন। শত শত কোরআন শরীফ পোড়ানো হলো, ওখানকার হকারদের নিঃস্ব করে দেওয়া হলো। আমার প্রশ্ন, যারা ইসলাম ধর্মের নামে রাজনীতি করেন, ইসলামের হেফাজত তো আল্লাহ রাব্বুল আলামিন করেন, তারপরও ইসলাম হেফাজতের নামে যারা রাজনীতি করতে আসেন, ইসলামের নামে রাজনীতি করে কোরআন শরীফ পুড়িয়ে কিভাবে ইসলামের হেফাজত করেন, সেটাই আমার প্রশ্ন। আর তাদের নেত্রী হচ্ছেন কে? ওই বিএনপির নেত্রী। কোরআন শরীফ পোড়ানো, মসজিদে আগুন দেওয়া, আর বায়তুল মোকাররম মসজিদ আমাদের জাতীয় মসজিদ, যে মসজিদের উন্নয়নে আওয়ামী লীগ সরকার কাজ করেছে। আমি এই মসজিদে মিনার তৈরি এবং উন্নয়নের কাজ শুরু করেছিলাম। বিএনপি ক্ষমতা আর জামাত চার দলীয় জোট ক্ষমতা এসে তা বন্ধ রাখে। আমি এবার সরকার গঠন করে সেই মসজিদের উন্নয়নের কাজ সমাপ্ত করি। সেই মসজিদে গিয়ে আগুন দিয়ে তারা পুড়িয়ে দেয়, জানামাজ পড়ায় আর কোরআন শরীফ পড়ায়। এরা আবার ইসলামের হেফাজত করে। তাদের ধোঁকাবাজি, ভাওতাবাজি কত দূর যা বাংলাদেশের মানুষই জানবে। কাজে আমরা সব সময় বিশ্বাস করি শান্তিতে। উনি হরতাল ডাকলেন 60 ঘন্টা। আমি ভাবলাম আমার দেশের মানুষ খামাখা কষ্ট পাবে। আমি নিজে ওনাকে রেড টেলিফোনে ফোন করলাম। আমি জানতাম উনি একটু দুপুরের দিকে ঘুমির থেকে ওঠেন, তাই সকালে না করে দুপুর 1টা থেকে ফোন করা শুরু করলাম। 1টা থেকে 1:30 পর্যন্ত কেউ রেড ফোন ধরে না, সাধারণত রেড ফোন তো বেডরুমেই থাকে আর অফিস রুমে থাকে। তিনি ধরলেন না। আমি আমার এডিসিকে বললাম, যেভাবে পারো বিরোধী দলের নেত্রীকে একটু ফোন লাগাও, ওনার সঙ্গে আমি কথা বলতে চাই, ওনাকে আমি গণভবনে দাওয়াত দিতে চাই। সেই ফোন ওনার সঙ্গে শিমুল বিশ্বাস ফোন ধরলো, এডিসির সাথে বারবার কথা। তাদের কথা কি, উনি রাত 9টার আগে নাকি তৈরি হতে পারবেন না কথা বলার জন্য। আপনারা বিচার করে দেখেন, 1টার থেকে আমি চেষ্টা করেছি, সেই প্রায় 1:15 1:30 থেকে আমার এডিসি চেষ্টা করলো, আর ওনার দলের নেতা একজন বললেন 9টার দিকে কথা বলতে, 9টার আগে নাকি ওনাকে প্রস্তুত করে নিচে আনা যাবে না। এখন যিনি বিরোধী দলের নেতা, উনি তো প্রধানমন্ত্রীও ছিলেন, আবার আগামী দিনে প্রধানমন্ত্রী হবার স্বপ্নও দেখছেন, যার একটা টেলিফোন ধরতে তৈরি হতে ওই 1টা থেকে রাত 9টা পর্যন্ত সময় লাগে, উনি কি দেশটা কিভাবে চালাবেন এবারই আপনারা বুঝে দেখেন। দেশের মানুষ বিচার করেন। তারপরেও আমার মিটিং ছিল, অনেক কষ্টে ওনাকে আমি 6:15টার দিকে পেলাম। আমি আবারও ফোন করে ওনার সঙ্গে কথা বলা শুরু করলাম। আমি ওনাকে অনুরোধ করলাম যে আপনি হরতাল বন্ধ করেন, আপনি আসেন, 28 তারিখে গণভবনে আসেন, আমরা আলোচনা করি, একসাথে রাতের আহার করি, আলোচনা করি কিভাবে সমস্যার সমাধান করা যায়। উনি আমার কথা রাখলেন না, উনি হরতাল করবেনই। উনি হরতাল করলেন। কি করলেন? কতগুলি বাস পোড়ালেন, গাড়ি পোড়ালেন, মানুষ খুন করলেন, 20-20টা মানুষের জীবন উনি নিলেন। এই 20-20 জন মানুষকে যে তিনি হত্যা করেছেন, এই খুনের দায় তাকেই তো নিতে হবে। তিনি হরতাল করে কি করতে পেরেছেন? দিন মজুরের পেটে লাথি মারতে পেরেছেন, ব্যবসা বাণিজ্য নষ্ট করতে পেরেছেন, ছেলে মেয়েদের লেখাপড়া নষ্ট করেছেন। তিনি হরতাল করে কি অর্জন করেছেন? 20টা লাশ নিয়েছেন, 20টা পরিবারকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছেন। আর কি করতে পেরেছেন?
দেশের উন্নয়নে বাধা দিতে পেরেছেন। ক্ষমতায় থাকতে তো উন্নয়ন করতে পারেন নাই, হ্যাঁ নিজেদের উন্নয়ন করেছেন। জিয়াউর রহমান মারার সময় ভাঙা সুটকেস ছেঁড়া গেঞ্জি রেখে গিয়েছিল, শত শত কোটি টাকার মালিক সেটা হয়েছেন, আর এতিমের টাকা, অরফানেজের টাকা মেরে খেয়েছেন। বিদেশে আর ছেলেদের দিয়ে টাকা পাচার করেছেন, সেই টাকা আমরা আবার ফেরত এনেছি, আরও ইনশাল্লাহ ফেরত আনবো, সেটাই করতে পেরেছেন। হয়তো নিজের জীবন মান অনেক বেশি বিলাস ব্যসনে জীবনযাত্রা করতে পেরেছেন, দেশের মানুষের সমস্যা তো সমাধান করতে পারেন নাই, দেশের মানুষের কোনো সমস্যাই আপনি সমাধান করেন নাই। আবার উনি হরতাল ডেকেছেন, 60 ঘন্টা হরতাল কোন দিন? আগামীকাল 4 তারিখ। এই 4 তারিখে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা। আপনারা জানেন যে আমরা সরকার গঠন করার পর শিক্ষার নীতিমালা গ্রহণ করেছি, ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করেছি, আর সেই সাথে সাথে আমরা ক্লাস 5-এ প্রাথমিক সমাপনী পরীক্ষা এবং ক্লাস 8-এ আমরা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা, এই দুটি পরীক্ষা বোর্ডের পরীক্ষা চালু করেছি। আগে কয়েকটি ছেলে মেয়ে নিয়ে বৃত্তি পরীক্ষা হতো, এখন সকল ছেলে মেয়ে পরীক্ষা দেয়। 4 তারিখে 21 লক্ষ ছাত্র ছাত্রীর পরীক্ষা দেবার কথা। এই 21 লক্ষ ছাত্র ছাত্রীর পরীক্ষা তিনি বন্ধ করলেন হরতাল দিয়ে, তাদের লেখাপড়ার পথ বন্ধ করলেন। ক্লাস 8-এ তারা পরীক্ষা দেয়, একটা সার্টিফিকেট পায়, এরপর এসএসসি পরীক্ষা দেয়, বোর্ডে পরীক্ষা দিয়ে ধীরে ধীরে তারা অভ্যস্ত হয়। আজকে এসএসসি পরীক্ষায় পাশের হার 89.3 ভাগে আমরা উন্নীত করেছি, অর্থাৎ ফেলের ভাগ 10 ভাগের নিচে আমরা নামিয়ে এনেছি। আর উনি সেই পরীক্ষা বন্ধ করেন, করতে পারেন, খুবই স্বাভাবিক। ম্যাট্রিক পরীক্ষা তো দিয়েছিলেন, সেই পরীক্ষা তো পাশ করতে পারেন নাই অঙ্ক আর উর্দু ছাড়া। অঙ্ক আর উর্দুতে পাশ করেছেন। আর দুই ছেলেকে পড়াশোনার জন্য সরকারের পক্ষ থেকে প্রতি মাসে 1500 করে টাকা নিতেন। কি পাশ করিয়েছেন? কোন সাবজেক্টে পাশ করালেন? মানি লন্ডারিং, বোমা মারা, গ্রেনেড মারা, হত্যা, খুন, লুটপাট, হাওয়া ভবন খুলে কমিশন খাওয়া, এই সাবজেক্টে উনি পাশ করিয়েছেন। আর কি করেছেন? আমি বিরোধী দল নেত্রীকে বলবো, এই ছোট ছোট শিশু যারা জেএসসি পরীক্ষা দেবে তাদের ভাগ্যটা নিয়ে আপনি খেলবেন না। আপনি হরতালটা প্রত্যাহার করেন, হরতাল প্রত্যাহার করে এই শিশুদের পরীক্ষা দেওয়ার সুযোগ দেন। তাদের মনটা আপনি ভেঙে দিয়েছেন এই হরতাল দিয়ে যে তারা পরীক্ষা দিতে পারবে না। এই শিশুদের মন ভাঙবেন না, শিশুদের পড়াশোনার পথ বন্ধ করবেন না। সবাই চায় তাদের ছেলে মেয়ে পড়াশোনা করুক। আমরা প্রাথমিক পর্যায়ে ৭৮,৭০,১২৯ জন ছাত্রছাত্রীকে উপবৃত্তি দেই। মাধ্যমিক পর্যায়ে ৪০ লক্ষ ছাত্রছাত্রীকে আমরা উপবৃত্তি দেই। আমরা ডিগ্রি পর্যন্ত বৃত্তি দেওয়া শুরু করেছি। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট ফান্ড গঠন করেছি, তার মাধ্যমে ১,৩৩,০০০ ছাত্রীকে আমরা বৃত্তি দিচ্ছি। ছাত্রদের নামে তালিকা হচ্ছে, তাদেরও বৃত্তি দেব। ডিগ্রি পর্যন্ত যেন আমাদের ছেলে মেয়েরা পড়াশোনা করতে পারে, গরিব বাবা মা পড়াতে পারে, আমরা সেটাই চাই। কাজে ছেলে মেয়েদের পড়াশোনা যেন নষ্ট না হয়। আমরা কম্পিউটার ট্রেনিং দিচ্ছি, কম্পিউটার শিক্ষা দিচ্ছি। আজকে হাতে হাতে কম্পিউটার। আজকে আমরা তথ্য সেবা কেন্দ্র করেছি, ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলেছি। প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে তথ্য সেবা কেন্দ্র আমরা করে দিয়ে বাংলাদেশকে আমরা আধুনিক বিজ্ঞান প্রযুক্তিতে সুশিক্ষিত একটি জাতি হিসেবে আমাদের ছেলে মেয়ে যাতে গড়ে ওঠে সেইভাবে আমরা আমাদের ছেলে মেয়েদের শিক্ষা দিয়ে যাচ্ছি। কাজে শিক্ষার পথে প্রতিবন্ধকতা যেন বিরোধী দলের নেত্রী না সৃষ্টি করে, আমি সেটাই তাকে অনুরোধ জানাচ্ছি। আমি ওনাকে বারবার অনুরোধ করেছি যে আপনি পার্লামেন্টে আসেন। উনি এখন তত্ত্বাবধায়ক সরকার চান, নির্দলীয় সরকার চান। আমি ওনাকে জিজ্ঞাসা করি, ১/১১ কথা এত তাড়াতাড়ি ভুলে গেছেন? ১/১১-তে তিনি কি তার কারণেই তো ১/১১, ১,২৩,০০,০০০ ভুয়া ভোটার দিয়ে ভোটার তালিকা। শুধু তাই না, সেই ভোটার তালিকা দিয়ে নির্বাচন কমিশন বানিয়েছিলেন জাস্টিস আজিজকে দিয়ে, আর তত্ত্বাবধায়ক সরকার বানালেন কাকে দিয়ে? ইয়াজউদ্দিন সাহেব। তিনি একাধারে তত্ত্বাবধায়ক সরকার প্রধান, একাধারে প্রধান উপদেষ্টা, রাষ্ট্রপতি। তার আগে আনতে চেয়েছিলেন কে.এম. হাসানকে, যিনি তার দলেরই পররাষ্ট্র বিষয়ক সম্পাদক ছিলেন। তারপরে তাকে চিফ জাস্টিস বানান। একমাত্র চিফ জাস্টিসের বয়স সংবিধান সংশোধন করে বাড়িয়ে দিয়েছিলেন যাতে সে প্রধান উপদেষ্টা হয়। জনগণের চাপে তিনি যখন সেটা হতে রাজি হলেন না, তখন ওই ইয়াজউদ্দিনকে বানালেন। উপদেষ্টা হলো কয়েকজন, নির্বাচন করতে পারলো না, তারা পদত্যাগ করলো। পরবর্তী আবার আর এক দফা উপদেষ্টা, তারাও নির্বাচন করতে না পেরে পদত্যাগ করলো। কারণ ইয়াজউদ্দিন সাহেব সারাক্ষণ ওনার হুকুমের দাস ছিলেন, ওনার ইয়াসউদ্দিন হয়ে গিয়েছিলেন, ওনার কথা ছাড়া কিছু করতেন না, কাজে ইলেকশন হতে দিলেন না। আসলো 1/11 এমার্জেন্সি, সারা বাংলাদেশে আর্মি ডিপ্লয় এবং এমার্জেন্সি ডিক্লেয়ার করা হলো। ফখরুদ্দিন সাহেব প্রধান উপদেষ্টা, যাকে বিএনপি নেত্রী ওই ওয়ার্ল্ড ব্যাংক থেকে এনে বাংলাদেশের গভর্নর, ব্যাংকের গভর্নর করেছিলেন, আর সেনাবাহিনীর 9 জন জেনারেল গিয়ে ওই মঈনুদ্দিনকে সেনা প্রধান করেছিলেন। তারা ক্ষমতায় এসে কি করলো? আমি বিরোধী দলের নেতা ছিলাম, তারপরে সকলের আগে আমাকে গ্রেপ্তার করলো, মামলা দিল। 2 মাস পরে বিএনপি নেত্রীকে গ্রেপ্তার করলো, আর ওনার 2 ছেলে, এক ছেলেকে উত্তম মধ্যম দিয়ে দেশ থেকে বিতাড়িত করলো, মুচলেকা দিয়ে, রাজনীতি করবে না, মুচলেকা দিয়ে দেশের বাইরে চলে যেতে বাধ্য হলো। ওনার 2 ছেলে দেশ থেকে চলে গেল। আমরা সর্বদলীয় সরকার করে নির্বাচন অনুষ্ঠিত হবে। কোন মিনিস্ট্রি চান? আমি বিরোধী দলের নেত্রীকে বলবো, আপনি আসেন, কোন কোন মন্ত্রণালয় চান, আলোচনা করে আমরা ঠিক করি। কিন্তু উনি আসলেন না, উনি হরতাল দিয়ে মানুষ খুন করবেন। আবারও উনি হরতাল দিয়েছেন। আমি জিজ্ঞেস করি, হরতাল দিয়ে কি করবেন? গাড়ি পোড়াবেন, মানুষের বাড়িতে বোমা হামলা করবেন, বিচার বিভাগে বোমা হামলা, নির্বাচন কমিশনে বোমা হামলা, নেতাকর্মীদের বাড়িতে বোমা হামলা, এই বোমা হামলাই তো করতে পারবেন, এটাতেই পারদর্শী আপনি। কিন্তু এইভাবে আর কত মানুষকে নিয়ে খেলবেন, আর কত মায়ের কোল খালি করবেন, আর কত মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলবেন? আল্লাহর রহমতে এখন তো আর ভুয়া ভোটার নাই, ছবি সহ ভোটার তালিকা, স্বচ্ছ ব্যালট বাক্স, মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারবে, সেই ব্যবস্থা আজকে করা হয়েছে। অবাধ নিরপেক্ষ নির্বাচন, এতগুলি নির্বাচন হয়েছে, সিটি কর্পোরেশন নির্বাচনে তো বিএনপি জয়লাভ করেছে, তারপর কি করে বলেন যে অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে না? কাজেই আমি বিরোধী দলের নেত্রীকে বলবো, আমার আহ্বানে তিনি সাড়া দিলেন না, তিনি দেশকে ধ্বংসের পথে নিতে চান। আজকে আমি তাকে অনুরোধ করব, আপনি এই ছোট ছোট শিশুদের পড়াশোনার পথ বন্ধ করবেন না, তাদের পরীক্ষার পথ বন্ধ করবেন না, আপনি হরতাল প্রত্যাহার করুন। আলোচনার পথ খোলা আছে, কিন্তু হরতাল আপনাকে প্রত্যাহার করতে হবে, ওয়াদা করতে হবে জাতির কাছে, আর হরতাল দিয়ে মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলবেন না। সেই সাথে আমি আমাদের যারা নেতা কর্মী, আওয়ামী লীগ সহ আমাদের 14 দলীয় নেতা কর্মী, স্বাধীনতা সপক্ষ শক্তি, সকলকে আমি আহ্বান জানাবো, প্রত্যেকটা এলাকায় ওই সন্ত্রাস বিরোধী, ইতিমধ্যে এই সন্ত্রাস বিরোধী কমিটি করা আছে, কাজে সন্ত্রাস বিরোধী এবং এই হরতালে যেন মানুষের জানমাল ক্ষতি করতে না পারে তার জন্য সকলকে সতর্ক অবস্থায় থাকতে হবে। তিনি হরতাল দিয়ে কি করতে পারবেন?
আওয়ামী লীগকে এর আগে বলেছিলেন আমার চুল নাকি উড়িয়ে দেবেন, তা আমি খালি বলেছিলাম আমার মাথার চুল মাথায় আছে, যার পর চুলা পড়া তারটা উড়ে যায়, যার পর চুলা পড়া তারটা উড়ে যেতে পারে, আমারটা তো উড়বে না। উনি প্রত্যেক সময় আপনারা আমি আল্লাহর রহমতে ধৈর্যের পরিচয় দিয়েছি। যে সমস্ত কথা উনি বলেছেন, 15ই আগস্ট যেদিন আমি আমার মা বাবা ভাই হারিয়েছি, ওই ছোট্ট শিশু রাসেলকে হত্যা করা হয়েছে, আমি ওনাকে বললাম যে আপনার কি একবারও রাসেলের কথা মনে পড়ে না? আপনি তো আমাদের বাসায় অনেক গেছেন। তিনি বললেন ওই দিন উনি জন্মদিন পালন করবেনই, কেক কাটবেনই। তাহলে আপনারা বুঝতেই পারেন তার মানসিকতা, এই মানসিক বিকৃতি রয়েছে তার। কাজেই আমি ওনাকে বলবো যে আপনি দেশকে ধ্বংসের পথে নেবেন না। আজকে আমরা দেশের উন্নয়ন করেছি, আমরা আগামী মাসে 10,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন আমরা করতে পারবো, সেই উৎসব আমরা করব। 10,000 মেগাওয়াট বিদ্যুৎ এই প্রথম বাংলাদেশে হবে। আমরা খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেছি, আমরা শিক্ষার মান উন্নত করেছি, কমিউনিটি হেলথ কেয়ার সেন্টার করে স্বাস্থ্যসেবা নিশ্চিত করেছি, ছেলেদের হাতে আমরা কম্পিউটার দিয়েছি, আমরা মোবাইল ফোন দিয়েছি। প্রত্যেকটা মানুষ আধুনিকভাবে জীবন যাপন করছে, মানুষের জীবন মান আমরা উন্নত করেছি, মাথাপিছু আয় বৃদ্ধি করেছি, শ্রমিকদের বেতন বাড়িয়েছি, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়িয়েছি, 20 ভাগ মহার্ঘ ভাতা আমরা দিয়েছি, আমরা প্রত্যেকটা মানুষের জীবন মান উন্নত করেছি। আজকে বিশ্বে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল। বিএনপির আমলে কি ছিল? সন্ত্রাস দুর্নীতির চ্যাম্পিয়ন, আর আওয়ামী লীগ সরকার আমলে উন্নয়নের রোল মডেল। বাংলাদেশ আজকে আন্তর্জাতিকভাবে যে সম্মান অর্জন করেছে, মানুষ খুন করে, বোমাবাজি করে, আগুন দিয়ে, সেই বাংলাদেশের মান সম্মান আর ক্ষুণ্ণ করবেন না, সেটাই আমি বিরোধী দলের নেত্রীকে বলবো। ভাই বোনেরা আমার, 3রা নভেম্বর আমরা আমাদের 4 নেতাকে হারিয়েছি। এই বাংলাদেশকে মুক্তিযুদ্ধের চেতনায় আমরা গড়ে তুলব। লাখো শহীদের রক্তের বিনিময়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে স্বাধীনতা দিয়ে গেছেন, তিনি বাংলাদেশকে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত সোনার বাংলা গড়ে তুলতে চেয়েছিলেন। 2021 সালের মধ্যে ইনশাআল্লাহ বাংলাদেশ ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত সোনার বাংলা হিসেবে বিশ্বসভায় মর্যাদার আসনে অধিষ্ঠিত হবে।
আর বিএনপি জামাতকে আমি বলবো, বিএনপি নেত্রীকে বলবো, যুদ্ধ অপরাধীদের বাঁচাবার জন্য যতই হরতাল করেন না কেন ইনশাল্লাহ বাঁচাতে পারবেন না। এবং বাংলাদেশের নির্বাচন সময় মতো নির্বাচন অনুষ্ঠিত হবে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে ইনশাল্লাহ। বাংলাদেশের জনগণ নৌকা মার্কায় ভোট দিয়ে আওয়ামী লীগকে তাদের সেবা করার সুযোগ দেবে। 2021 সালের মধ্যে ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ে তুলে এই চার জাতীয় নেতা এবং জাতির পিতা এবং লাখো শহীদের রক্তের অর্জিত বাংলাদেশের স্বাধীনতার সুফল বাংলার মানুষের ঘরে ঘরে আমরা ইনশাল্লাহ পৌঁছে দেব। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। এই সভার এখানেই সমাপ্তি ঘোষণা।